ইউক্রেনে হামলা চালিয়েছে রাশিয়া, দুই দেশের মধ্যে চলছে যুদ্ধ। কোন দেশ কী ধরনের যুদ্ধ বিমান নিয়ে আকাশ কাঁপাচ্ছে তা নিয়ে চলছে আলোচনা। উঠে এসেছে জনপ্রিয় ফাইটার জেট মিগ-29-এর নামও। কিন্তু এমন কিছু বিমান আছে যেগুলোর নাম অনেকেই শোনেননি, যা বিভিন্ন দেশের বিমান বাহিনীর বহরে রয়েছে। আমাদের আজকের ভিডিওতে জেনে নিব দুনিয়া কাঁপানো ভয়ঙ্কর এমন ৫টি যুদ্ধ বিমান সম্পর্কে। লকহিড মার্টিন F-35B। এই মুহূর্তে পৃথিবীর সব থেকে বেশি শক্তিশালী দুইটি যুদ্ধ বিমান লকহিড মার্টিন F-35B এবং F-35C। এই দুই যুদ্ধ বিমানের দাম প্রচুর বেড়েছে। F-35B মডেলকে টেক অফ এবং F-35C career বহন করার ভ্যারিয়েন্ট হিসেবে তৈরি করা হয়েছে। Eurofighter Typhoon. Eurofighter Typhoon প্লেনকে তৈরি করেছে ইউরোফাইটার GmbH consortium. এই কনসোর্টিয়াম ইউনাইটেড কিংডম, স্পেন, ইতালি এবং জার্মানি এই চারটি দেশ মিলে তৈরি করেছে। এটি বিশ্বের সব থেকে এগিয়ে থাকা ফাইটার জেট। এর দাম 138 মিলিয়ন ইউরো। দাসাল্ট রাফালে। এই মুহূর্তে বিশ্বের সব থেকে শক্তিশালী যুদ্ধ বিমানগুলোর মধ্যে অন্যতম দাসাল্ট রাফায়েল। বর্তমানে ফ্রান্সে এই বিমানের অধিকাংশ তৈরি করা হয়ে থাকে। সারা বিশ্বে প্রায় 237টি বিমান তৈরি করে ফ্রান্স। কাজে বুঝতেই পারছেন, দাসাল্ট রাফালে খুব গুরুত্বপূর্ণ একটি ভূমিকা রাখছে যুদ্ধক্ষেত্রে। চেংডু J-20। এটি একটি পঞ্চম প্রজন্মের চীনা ফাইটিং জেট। তবে এর আসল মূল্য কত তা কিন্তু এখনও জানা যায়নি। তবে অনেকেই এর মূল্য অনুমান করে থাকেন। দেখতে অদ্ভুত রকমের এই ফাইটিং জেটটি সত্যিই অসাধারণ। ম্যাকডোনেল ডগলাস F-15EX। পৃথিবীর বিভিন্ন দেশ এই যুদ্ধ বিমান ব্যবহার করে থাকে। এই যুদ্ধ বিমানের অপারেটিং কস্ট প্রায় 29,000 মার্কিন ডলার প্রতি ঘন্টা। কাজেই এই বিমানটিকে পরিচালনা করতে হলে প্রতি মাসে আপনাকে কত টাকা গুনতে হবে বুঝতেই পারছেন। আপনি যদি এ পর্যন্ত আমাদের ভিডিওটি দেখে থাকেন তাহলে লাইক শেয়ার দিয়ে আমাদের সাথেই থাকুন।